যা নিয়ে আসছি, যা দেখা বোনরা খুশি,
খুশি নি মাথা নষ্ট হয়েছে।
আর দাম শুনে আরো খুশি। কিন্তু অরিজিনালটা, অরিজিনালটা এটা একদম অরিজিনাল।
অরিজিনাল।
শেয়ার হবে আজকে, ভরপুর শেয়ার হবে আজকে। অনেক বড় অফার দিচ্ছি আপনাদেরকে। হুম, সব ঘিয়ে বাজার ড্রেস নাকি? সব ঘিয়ে বাজার ড্রেস।
ভাই এসি কে ওয়াই করে দেবো না পরে? নাদিম ভাই একদম সিঁড়ি কাছে আছে,
হুম,
নেমে যেতেছে সিঁড়ি দিয়ে।
বুঝো,
36 নম্বর,
অনেকগুলো তো নষ্ট হয়েছে।
10 নম্বর, 11টা।
আল্লাহু আকবার।
12টা বাজে গেছে বাবা, সময় কত ফাস্ট,
কটা বাজে?
11:55।
কিছুক্ষণ পরে দেখবো আজান দিব,
রাতটা পার হইতে চায় না, সন্ধ্যা সময় যায় না।
কবে বস একটা দিছে একটা চড়ি, আবার
চেঞ্জ করো। হ্যাঁ,
চড়ি খেতে দোষ নাই।
গ্লাসটা পাল্টাইছে না কালকে, পরিষ্কার ভিডিওটা ক্লিয়ার।
I হায় রে, I হায় রে, কি? হ্যাঁ, এটি কি? হ্যাঁ, অরিজিনাল ড্রেস, অরিজিনাল ড্রেস নিবেন না, এটা কোনো কথা হলো? হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট আর এত কম দামে, অবিশ্বাস্য একটা দাম বোন, জীবনও পাবে না বাইরে এত কম প্রাইসে। আল্লাহ, এই অরিজিনাল প্রোডাক্ট বাহিরে কিনতে গেলে আপনার গুনতে হবে 4 থেকে 4,500 টাকা, আর আমরা আপনাদেরকে এই অরিজিনাল প্রোডাক্টটা দিব সব থেকে কম। চিন্তাও করেন না, এত কমে থাকবে, এত কমে থাকবে ইনশাল্লাহ।
আল্লাহ, দেখেন তো কালার, দেখেন তো কালার কোনটা চাই। এই 4-4,500 টাকার ড্রেস কোনটা চাই, সব পানির দামে থাকবে ইনশাল্লাহ অফার। আসসালামু আলাইকুম ভাই, মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন, প্রিয় ভাইরা কেমন আছেন আপনারা? চলে আসছি আপনাদের জন্য আরো একটা বড় অফার নিয়ে, বিশাল অফার নিয়ে। ড্রেসটা আসছে 10 মিনিট হবে,
হ্যাঁ, 10 মিনিট হবে।
10 মিনিট হবে আমার কাছে আসছে। এই 10 মিনিটের মধ্যেই আমরা কি করছি এখন অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ।
আচ্ছা,
নতুন কালেকশনে অফার, অথেন্টিক এবং হচ্ছে দামি ড্রেস, নিউ কালেকশন এবং হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্ট, যেটা আপনাদেরকে আমরা একটা বড় অফার প্রাইস দিব। আপনারা দেখতে থাকেন, তো আমি দেখাতে থাকি ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমার লাইভ চলবে ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন লাইভের মধ্যে ইনশাআল্লাহ, ঠিক আছে? না, আমি আজকে কালো দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করব?
ব্ল্যাক দিয়ে, ব্ল্যাক
হ্যাঁ, ব্ল্যাক দিয়ে শুরু করবো, ঠিক আছে। শুরু করবো আজকে কালো দিয়ে। মানে এত সুন্দর, I high রে, রিলস করলাম কেন, I high রে, এই কালো কালার দিয়ে শুরু করলাম। এত সুন্দর, এত সুন্দর, দেখেন হাতার ডিজাইন, প্যানেলের ডিজাইন জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। ক্লিপ লাগানো এখানে,
ক্লিপ লাগাইছেন
কোথায় রাখছো ক্লিপ?
একটু পাই।
নিচে গেছে।
ক্লিপ লাগাও। এত সুন্দর ড্রেস রে আপু, আর আপনি এত কম প্রাইসে পাচ্ছেন, আর পাবেন যে মানে জীবনে তো চিন্তাও করি নাই, চিন্তাও করেন নাই। দেখেন দেখেন ড্রেসটা কি, স্লিপের কাজটা দেখাও, এটা স্লিপ, হ্যাঁ স্লিপের ডিজাইন, দুটো স্লিপই সেম ডিজাইন। নিচের প্যানেল, I high, নিচের প্যানেলের কাজ, এই যে টার্সেল লাগানো, এই যে টার্সেল আছে, কাটওয়ার্ক ডিজাইন করা, আবার ব্যাক সাইডেও কাজ, এই যে ব্যাক সাইডের মধ্যে আবার কাজ করা, খুব সুন্দর।
ব্যাক সাইডেও কাজ করা।
আর গলার ডিজাইনটা দেখাও, এই যে গলার ডিজাইনটা, এটা হচ্ছে 44 সাইজ, এটা আপনি 3800 পাবেন, 4000 পাবেন, 4200 পাবেন, 4400 পাবেন এবং 4600 পাবেন, ঠিক আছে? এইটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্ট, ও এই প্যান্টের দামই আছে 1000, প্যান্টের দামই আছে
প্যান্টের দামে আছে 1000 টাকা।
কিন্তু পুরো ড্রেস আপনাদেরকে কি প্রাইসে দিব, কি প্রাইসে দিব আপনি চিন্তাও করতে পারবেন না।
আজকে অফার দিয়ে দিব।
এই যে দুপাট্টা, আল্লাহ, এই যে দুপাট্টা, 2000 টাকা দুপাট্টার দাম এবং 1000 টাকা প্যান্টের দাম। এই ড্রেসের দাম মনে করেন যে 2000 আছে, ঠিক আছে? তো কত টাকা পড়ে যায়? আর কি ড্রেস কি দিচ্ছে আপনাদেরকে, সোজা করে ধরবি, হ্যাঁ সুন্দর করে। এই যে কি ড্রেস কি প্রাইসে দিচ্ছে আপনাদেরকে বোন, একটু স্ক্রিনশট নেন তো, স্ক্রিনশট নেন তো একটু, যে কি ড্রেসটা আপনি পাচ্ছেন আজকে কি প্রাইসে। 100% প্রিমিয়াম মসলিন কাপড়ের মধ্যে এই ড্রেস, যেটার প্রাইস আপনাদেরকে আমরা একেবারেই কম প্রাইসে অফার দিচ্ছি, অফার দিচ্ছি। কালোটা তো বাদ দেওয়াই যাবে না, দেওয়া যাবে? বাদ দেওয়াই যাবে না কালোটা। এইবার দেখা হচ্ছে ম্যাজেন্ডা, আল্লাহ ম্যাজেন্ডাটা আরো সুন্দর, এই ম্যাজেন্ডা কালারটা আরো সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা। দেখেন দেখেন এটা কাজটা দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ। এই যে স্লিপটা, স্লিপের অংশ দেখেন তো, নিচের প্যানেলটা কত সুন্দর কাজ দেখছেন। এই যে ব্যাক সাইডের কাজটা দেখেন, ভিতরে ইনার দেওয়া আছে। আর এইটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টটা, এই যে এইটা হচ্ছে প্যান্টটা, সম্পূর্ণ প্যান্ট এটা, এবং দুপাট্টা, দুপাট্টা মাশাআল্লাহ, দুপাট্টা সেই সুন্দর রে আপু, সেই সুন্দর। আপনি না নিলেই মিস করবেন, না নিলেই মিস করবেন। কালারটা হচ্ছে ম্যাজেন্টা, জাস্ট ওয়াও ওয়াও। কালারটা কি এটা?
ম্যাজেন্টা।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এই ড্রেসের দাম 4 থেকে 4,500 টাকা, নতুন এবং অরিজিনাল প্রোডাক্ট। আমরা আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি, অফার প্রাইস দিচ্ছি ইনশাআল্লাহ, রেকর্ড করে অফার দিচ্ছি বোন। এই ড্রেস এই দামে জীবনে পাবেন না। আমি একটা সব থেকে সুন্দর কালার দেখাবো, মার্জিত কালার দেখাবো, কাঠালি কালার। এই যে এটা হচ্ছে কাঠালি হলুদ কালার, এইটাই সেই কাঠালি কালার, এইটাই সেই কাঠালি কালার এবং সবার পছন্দের ক্রাশ কালার। নিচের প্যানেল দেখাও, নিচের প্যানেলটা দেখাও, কত সুন্দর কাজ নিচের প্যানেলে, নিচের প্যানেলে ব্যাক সাইডের মধ্যে কাজ করা এবং সব কাশ্মীরি সুতা, সিকোয়েন্স, স্প্রিং জরি সুতার কাজ করা। প্যান্টের ডিজাইনটা দেখাও, এই যে প্যান্টটা কত সুন্দর, প্যান্টটা দেখছো? এই প্যান্টের দাম আছে 1000। এত সুন্দর ড্রেস এই পানির প্রাইসে পাবেন, জীবনে তো চিন্তাও করেন নাই যে এই ড্রেস আপনি 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন তো, খেয়াল করেন তো একবার, একবার খেয়াল করেন তো ড্রেসের দিকে, কালারটার দিকে, জাস্ট মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর কালার, দেখছেন? এ গ্রেটের কালার, এটা লাইট কাঠালি হলুদ কালার, অস্থির। পরেই দেখেন কি লাগে, পরেই দেখেন কি লাগে ইনশাল্লাহ। এইবার দেখাবো আমি পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ, I high, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা আরো সুন্দর পেঁয়াজ কালারটা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কালারটা, দেখেন এটা পেঁয়াজ কালারটা কত সুন্দর করছে, কত সুন্দর করছে, দেখছো কাজটা? নিচের প্যানেলের ডিজাইনটা টার্সেল লাগানো থাকবে প্রত্যেকটায়, ব্যাক সাইডে কাজ করা, অনেক সুন্দর। এই যে স্লিপের কাজ, এই যে প্যান্টের ডিজাইন, মাশাল্লাহ প্যান্টের ডিজাইন, দুপাট্টা। আরে আপনি এইসব ড্রেস পরে যদি পার্টিতে যান বোন, আপনি প্রশ্নবোধ হবেন, আপনাকে জিজ্ঞেস করবে যে এই ড্রেসটা কোথা থেকে আনছো, কত দিয়ে কিনছো, এত সুন্দর ড্রেসটা। জলদি করে অর্ডার হবে, অর্ডার হবে, তাড়াতাড়ি অর্ডার করেন। 1800 টাকায় আপনি 4000 টাকার উপরে ড্রেস পাচ্ছেন, যেটা হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট যেটার দাম 4-4,500, ওইটা পাচ্ছেন মাত্র
1800 টাকা।
1800 টাকা।
1800 টাকায়। এই যে পার্পল, এই যে পার্পল কালার, এই পার্পলটা কার চাই দেখেন তো, এই পার্পল কালারটা কার চাই দেখেন তো, মাশাআল্লাহ পার্পলটা আরো সুন্দর পার্পল কালার, এটা আরো চমৎকার পার্পল কালার। দেখেন এই পার্পলটা চাই কার, মানে মানে জাস্ট অসাধারণ, অসাধারণ বোন। এই যে স্লিপের কাজ, স্লিপের কাজটা, আর এইটা হচ্ছে কি আপনার, এই যে এইটা হচ্ছে কি আপনার প্যান্টটা, দেখছেন প্যান্টটা, এটা হচ্ছে প্যান্ট। মানে জিনিস দিলাম বোন, জিনিস দিলাম, আপনি নিজে হাতে পেলেই খুশি হবেন, হাতে পেলেই খুশি হয়ে যাবেন যে ভাইয়া আমি একটা ড্রেস পেয়েছি পছন্দের অনুযায়ী, মানে পছন্দের মতো একটা ড্রেস পেয়েছি, একের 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 এ ক্লাস কোয়ালিটি ড্রেস পেয়েছি ইনশাল্লাহ। 1800 টাকায় অসম্ভব একটা অফার দিলাম, ঝটপট নেন, ঝটপট নেন।
কেমনে লাগাইছে এটা জন জানা। আরেকটা কালার দেখাবো গোল্ডেন, এই যে গোল্ডেন কালার, এই গোল্ডেনটা আরো সুন্দর। এটাকে বলা হয় ব্যানসন কালার। এটা কি কালার? এটা ব্যানসন কালার, ব্যানসন গোল্ডেন।
বেনসন কালার।
দেখো তো ব্যানসন গোল্ডেনটা, এই যে দেখো টার্সেল, এই যে ব্যাক সাইডের ডিজাইন, কারুকার্য দেখো মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে গিয়ে তোমার স্লিভের ডিজাইনটা, এবং হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্টটা মাশাআল্লাহ, এটা হচ্ছে প্যান্টটা অনেক সুন্দর রে আপু, জলদি নেন, জলদি নেন, না নিলে মিস।
না দিলে মিস।
এই যে এটা দুপাট্টাটা, আরে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ব্যানসন কালারটা একবারে ইউনিক, আনকমন, আধুনিক কালার, যেটার প্রাইস হচ্ছে 4000 টাকার উপরে, আমরা দিলাম মাত্র 1800 টাকা অফারে। জলদি করে নেন।
যে কোনো অকেশনে পড়তে পারবেন এগুলো।
হ্যাঁ, যে কোনো পার্টিতে, গ্রামে এখন শীতের দিন গ্রামে যাবেন ইনশাআল্লাহ এই ড্রেস পরে, নাকি?
জি।
শীতের দিন এখন গ্রামে যাবেন এই ড্রেস পরে। এটা কালারটা হচ্ছে, এটা লাইট আঙ্গুর কালার, লাইট লেমন কালার, যেটাকেই বলে, যেটাই বলে, এটা লাইট লেমন বা লাইট আঙ্গুর, জাস্ট অসাধারণ কালার, অসাধারণ কালার।
এটা কি ভাইয়া, কি এটা?
ডিজাইন কি নিচে প্যানেলে মাশাআল্লাহ, দেখছেন এগুলো? এটা হচ্ছে শিল্পীর ছোঁয়া, এটা হচ্ছে শিল্পীর ছোঁয়া, এটা হচ্ছে কাট ওয়ার্ক ডিজাইন করা, এবং এটা হচ্ছে গিয়ে প্যান্টটা,
শিল্পীর ছোঁয়া।
কমেন্ট ঠিক না?
এটা হচ্ছে গিয়ে প্যান্টটা মাশাআল্লাহ, প্যান্টের কাজটা আরে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এই যেটা হচ্ছে দুপাট্টা বোন, আরে অনেক সুন্দর। ক্লাসিক কাকে বলে দেখেন, ক্লাসিক কাকে বলে দেখেন। দিলাম একের জিনিস একটা, মাত্র 1800 টাকায় দিলাম, 1800 টাকায় দিলাম।
আপনাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে রিপ্লাই দেন না।
পুরো ড্রেস দেখাচ্ছ?
হুম।
হ্যাঁ, মেসেজ রিপ্লাই দিবে বোন, অবশ্যই দিবে। আপনি ফোন দিবেন, ফোন দিবেন। আপনাদের জন্য তো ফোন দেওয়ার অপশন রাখছি, নাম্বারে দিবেন বা ইমোতে দিবেন বা হোয়াটসঅ্যাপে দিবেন, দিতে দিতে জ্বালায় ফেলবেন। আমি নিজে বললাম জ্বালায় ফেলবেন, একবার না একবার তো ফোন ধরবে, ঠিক না? এটা দেখাও, এটা হচ্ছে লাইট পিঙ্ক পেঁয়াজ, লাইট পিঙ্ক, পিঙ্ক পেঁয়াজ কালার, মাশাআল্লাহ, লাইট পিঙ্ক পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার
আমি কিন্তু বারবার বলতেছি, আপনি অর্ডার করবেন, আপনি ফোন ধরতেছে না, আপনি মেসেজ দিবেন না, আপনি ইমোতে ফোন দিবেন, আপনি হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, নাম্বারে ফোন দিবেন। আপনি ফোন যদি 10টা দেন, 10টা দিতে একটা তো রিসিভ করবে নাকি? অবশ্যই করবে।
করবে,
ওই একটা যখন রিসিভ করবে তখন এই বেটা ফোন ধরছ না কেন, এবার বলবা আমি অর্ডার করবো কথা বলতে, নাহলে কিন্তু বিচার দিব, ঠিক আছে? এটা বলবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আপনি এক জালিতেই কাজ হয়ে যাবো, যান। ফোন আপনি দিতে থাকেন, একটা না একটা ফোন তো ধরবেই নাকি? এই যে দেখো তো এটা, এটা কি করছে, এই যে দেখো তো এটা কি করছে, প্যান্টটা কত সুন্দর,
ভেরি আনকমন,
হ্যাঁ ভেরি আনকমন, দেখার মতো। এটা হচ্ছে দুপাট্টাটা, দেখছো? দেখছো দুপাট্টাটা পুরো একের না?
পুরো একের একের।
আরে কালেকশনটা কি আপনি একটু মনে মনে ফিল করেন না যে এই ড্রেসটা আপনি পরছেন, একটু ফিল নেন যে আপনি পরে আছেন, কত সুন্দর লাগতেছে আপনাকে, মান না? মাশাআল্লাহ, মারহাবা, সেই লাগতেছে। মাত্র 1800 টাকাতে আপনি ওই 1800 টাকা দিয়ে ড্রেস কিনবেন।
1800 টাকা।
আপনি যদি পার্টিতে যান পরে আপনার ওই মেকআপ করতে হবে না, যে আমার এক্সট্রা করে পার্লারে যেতে হবে তা করতে হবে না। আপনি হালকা একটু সাজ দিবেন, একটু আইলাইনার, একটু মাস্কারা, একটু লিপস্টিক, একটু গালে কি মাখে এগুলো দিবেন, জাস্ট অল্প সিম্পলের মধ্যে বাসার থেকেই সেজে গুজে যাবেন। আপনাকে ওই পার্লারে যে সেজে আসবে 5000 6000 টাকা খরচ করে, 5000 6000 টাকা খরচ করে আপনাকে সবার থেকে ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, অনেক সুন্দর আছে।
আপনি ইনশাআল্লাহ এইসব ড্রেস, এই জন্যই বলি এইসব ড্রেস নেন, এগুলো ভালো ড্রেস, দামি ড্রেস, মেকআপ অল্প করলে চলবে।
আসসালামু আলাইকুম, অনেক সুন্দর,
ওয়ালাইকুম আসসালাম বল, অবশ্যই ভালো থাকবে। এইটা কি? এটা তো ময়ূর কালার, ময়ূর, এটা ময়ূর কালার, ময়ূর পঙ্খী কালার, মাশাআল্লাহ। সি গ্রিন কালারটা, সি গ্রিন, মাশাআল্লাহ, দেখার মতো কালার, দেখার মতো কালার, ডিজাইন, কারুকার্য, ও কারুকার্য, প্যান্টের ডিজাইন আমার সাধারণ পুরাই প্যান্টের ডিজাইন অসম্ভব সুন্দর পুরাই, নাকি? জলদি করে অর্ডার করেন, এক্ষুনি নিয়ে নেন। যেটার প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র 1800 টাকা অফারে। মিস করলেই মিস, জলদি করে নেন অর্ডার করে, মাত্র 1800 টাকা। দেখছেন কালেকশনটা? ওরে বাবারে, পুরো এই গ্রেটের না, পুরো একের না, পুরো একের কালেকশন, মাত্র 1800 টাকা অফার দিলাম, 1800 টাকা অফার।
পুরো একের।
তো বোন কেউ দেরি করবেন না, যত ভালো লাগে তাতে নিয়ে নেবেন। আমার একটা কথা মনে রাখবেন সব সময়, যে আমি প্রথমেই বলছি যে এই ড্রেসটা পরে আপনি বেশি সাজ দিবেন না, ঠিক আছে? আপনারা পার্লারে যান, অনেক সময় পার্লারে গেলে ভূত বানা দেয়, পার্লারে গেলে ভূত বানা দেয়। আপনার এত দামি একটা ড্রেস পরবেন, এত সুন্দর একটা ড্রেস পরবেন, কিন্তু আপনার সাজ এমন ভাবে দিবে আপনার ভালো লাগবে না। আপনি পার্লারে যাওয়ার দরকার নাই, আপনি এই ড্রেস পরবেন বাসায় বসে, জাস্ট সিম্পল মেকআপ, জাস্ট হালকা সিম্পল মেকআপ ইউজ করবেন, তো লিপস্টিক, আইলাইনার, একটু মাস্কারা, এই তার গালে জামা খান মাখবেন, শেষ, ফিনিশ, নাকি?
ফিনিশ।
একবার দেখবেন সেই লাগবে ইনশাআল্লাহ। আমি বললাম তো হালকা সাজ দিয়ে পার্টিতে যান, ভালো লাগবে। এইসব ড্রেস পরবেন এই জন্য। এইটা দেখেন তো, এইটা দেখেন তো, এটা মিষ্টি কালারটা, মিষ্টি কালারটা আরো সুন্দর। এটা কি আরো সুন্দর, আরো জোস, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মিষ্টি কালার।
এবং এই যে প্যান্ট দেখাও, প্যান্টের ডিজাইনটা দেখাও, দেখছো? ওরে বাবা রে বাবা, ডিজাইনটা কি করছে, হ্যাঁ? আর এই ড্রেসটা পরেন না, পরেন না, পরিটার মতো লাগবে ড্রেস পরলে। এবং দুপাট্টা মাশাআল্লাহ, একের কালেকশন, পুরাই একের কালেকশন। 1800 টাকায় পাবেন জীবনে। আমিও নিজে ভাবতে পারি নাই যে 1800 টাকায় আপনাদেরকে এই ড্রেস দিব, মাত্র 1800 টাকা।
1800 টাকায়।
জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকবেন বোন, দেখা হবে আরেকটা যে কোনো লাইভে, যে কোনো অফারে। ওয়েট করবেন কখন লাইভে আসি, কখন অফার নিয়ে আসি আপনাদের জন্য। আসসালামু।